রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। কাফেরদের দানে কি কোনো লাভ হবে? যারা আয়াত গোপনকারী কাফের, এদের ব্যাপারটি নিয়ে আমরা Quran এর তিন নম্বর সূরা আলে ইমরান এর একশো ষোলো এবং একশো সতেরো এই আয়াত দুটিতে দেখে নেব। এখানে আল্লাহ বলছেন, আয়াত গোপনকারীদের ধনদৌলত, সন্তান সন্ততি এসবের কিছুই আল্লাহ তাআলার সামনে তাদের কোনো কাজে আসবে না। আর এরাই তো আগুনের বাসিন্দা, সেখানে থাকবে তারা চিরকাল। এই পার্থিব জীবনে তারা যা কিছু খরচ করেছে তা ঝড়ো হাওয়ার মতোই, যাতে শিলাও রয়েছে। তাতে একটি জালিম কওমের ফসল আক্রান্ত হয়, যারা নিজেদের উপরেই জুলুম করেছে, ফলে তাদেরকে নিশ্চিহ্ন করে দেয়া হয়। আল্লাহ তাদের উপরে জুলুম করেন না, বরং তারাই নিজেরা নিজেদের উপরে জুলুম করে থাকে। তো যারা আয়াত গোপনকারী, এদের যত দান রয়েছে এগুলি আল্লাহ তাআলার সামনে কোনো ধরনের কোনো কাজে আসবে না। এটি হচ্ছে Quran এর শিক্ষা। তবে মুমিন মুসলিম যারা রয়েছে এদের দানের কথা আলাদা।